দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় গ্রামের একমাত্র সড়কের অবস্থা বেহাল দশা। ভোগান্তিতে পড়েছেন অত্র অঞ্চলের লাখো মানুষ। গাইবান্ধা সদর উপজেলা এগারো নং গিদারি ইউনিয়ন কাউন্সিলের বাজার হতে গাইবান্ধা পর্যন্ত চোদ্দ কিলোমিটারের একটি গুরুত্বপূর্ণ সড়ক কাউন্সিল বাজার, তালতলা, মিয়াপাড়া, আলফালা বাসিন্দাদের একমাত্র সড়ক। তাছাড়া গাইবান্ধা উপজেলার বেশিরভাগ মানুষজন এই সড়ক দিয়েই চলাচল করে। চোদ্দ কিলোমিটার সড়ক জুড়ে খানাখন্দ ও অসংখ্য ছোট বড় গর্তের কারণে দুর্গম চরাঞ্চলের মানুষ সড়কের পুরোপুরি সুফল পাচ্ছে না। স্থানীয় সূত্রে জানা যায়, গাইবান্ধা সদরের মাঝপথে সড়কের বেহাল দশা। জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অগ্রাধিকার প্রকল্পের আওতাভুক্ত কামারজানি, গিদারি, গোরাইন, তালতলা ও আলফালার আশেপাশের লক্ষাধিক মানুষ গাইবান্ধা যাতায়াত করে থাকে। গত পাঁচ বছর ধরে সড়কের সংস্কার কাজ পড়ে থাকায় চোদ্দ কিলোমিটারের বিভিন্ন পয়েন্টে খানাখন্দের সৃষ্টি হয়েছে। বর্ষায় এসব খানাখন্দে পানি জমে পরিণত হয়েছে মরণ ফাঁদ। গাইবান্ধা সদরে যেতে হয় ঘুরপথে। জরুরি রোগী হাসপাতালে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। কৃষকদের উৎপাদিত সবজি ও কৃষিপণ্য পরিবহনও বাধাগ্রস্ত হচ্ছে। ফলে ন্যায্য দাম পাচ্ছে না অনেক কৃষক। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, ঠিকাদার ও এলজিইডির ও গাইবান্ধা আসনের সাবেক এমপি মাহবুবারা বেগম গিনির ভাতিজা আহসানুল হাবিব রাজীবের গাফিলতির কারণেই মানুষের এই ভোগান্তি। বাজেটের সমস্ত টাকা মেরে দেয় আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায়। গ্রামবাসী জানায়, পানি উন্নয়ন বোর্ড ও জেলা প্রশাসক কর্তৃপক্ষ এই বিষয়গুলো খেয়াল রাখে, তাহলে আমাদের এই ভোগান্তি হবে না। আর এই রাস্তার কাজ হলে এই এলাকা উন্নত হবে বলে জানায় ভুক্তভোগী গ্রামবাসী।